এবার বড়িগুলো দিয়ে দেবো।
পুঁই, কুমড়ো, ভেন্ডি, বেগুন সব কিছু মিক্স করে একটা ঘ্যাঁট বানিয়েছে। ডালটা আম দিয়ে বানিয়েছে, আম ডাল এবং amer chatni.
হ্যালো বন্ধুরা, এই কাঠফাটা রোদ্দুরে আর এই ঝোড়ো হাওয়াতে আপনাদের সবাইকে সকাল সকাল সুপ্রভাত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আবার তিন তিনটে জমিয়ে রেসিপি করবো বলে চলে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। এই যে দেখুন, গাছের থেকে তো সব আম পড়ে যাচ্ছে, তো সেই আম কুড়িয়ে আজকে এই আম দিয়ে আজকে আমি বানাবো আম ডাল, আর তার সঙ্গে থাকছে টক মিষ্টি করে একটা দারুণ চাটনির রেসিপি। আর এই যে দেখুন কুলো ভর্তি সবজি নিয়ে নিয়েছি, এই সবজি দিয়ে আজকে বানাবো একটা দুর্দান্ত ঘ্যাটের রেসিপি। তো বন্ধুরা, সব রেসিপিগুলোই দেখবেন, আপনাদের ভালো লাগবে, আর গরমের সময় অবশ্যই বাড়িতে বানাবেন। তো চলুন ঝটপট কাটাকাটি শুরু করে দিই এবং রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন রান্নাঘরে যাই। উনুন ধরিয়ে নিয়েছি। এবার আম ডালের জন্য আমি সব থেকে প্রথমে ডালটা সেদ্ধ করে নেবো। তাই কড়াই দিয়ে দিচ্ছি জল। মুসুর ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। ডালটা দিয়ে দেবো জলের মধ্যে। একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সর্ষের তেল। চলুন ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি সবজিগুলো কেটে নিই। কুমড়োটা কিন্তু বন্ধুরা একদম সেই আছে, কালারটা দেখুন, মানে পুরো মিষ্টি কুমড়ো হবে দেখেই মনে হচ্ছে। তো গরমে কুমড়ো কিন্তু দারুণ পাওয়া যায়। চলুন কুমড়োটা এবার কেটে নিই। এখানে কুমড়োগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ঘ্যাটের সঙ্গে নাহলে সব সবজি একসাথে গলে যাবে। ঘ্যাট বানালে বন্ধুরা যা সবজি দেবেন তাতেই ভালো লাগবে। তাই আমার বাড়িতে একটু বেগুন ছিল, আমি সেটাও দিয়ে দেবো। এবার ঘ্যাটটার মধ্যে একটু ঢেঁড়সও দিয়ে নেবো। তাই ঢেঁড়সগুলো ভালো করে আমি আগে ধুয়ে নিচ্ছি। বড় বড় করে পুঁই কেটে নিয়েছি, পুঁইটাও দিয়ে দেবো। তো হয়ে গেছে, আর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো হলুদ।
ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমডালটা ছকে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু গোটা সর্ষে। এবার কেটে ধুয়ে রাখা লম্বা লম্বা করে আমগুলো দিয়ে দেবো। আমটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিচ্ছি এক চামচের মতো চিনি। আমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, এখন বাজারে তো সারা বছরই কাঁচা আম পাওয়া যায়, কিন্তু এই সিজনে আম ডালের টেস্ট কিন্তু একদম অন্যরকম, খেতে ভীষণ সুন্দর লাগে। এখন আমের গন্ধটাই অন্যরকম। এখন তো সারা বছরই বাজারে দেখি কাঁচা আম বিক্রি হয়, কিন্তু ওই আমের এই এখনকার আমের মতো কিন্তু স্বাদ নেই। ওই জন্য এখন বেশি বেশি করে আমের যত রেসিপি হয় সব বানিয়ে বানিয়ে খেয়ে নেবেন। এখন তো আমও প্রচুর। আম ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আমের চাটনিটা করবো, তাই জল বসিয়ে দিয়েছি। আমগুলো সব থেকে প্রথমে একটু সেদ্ধ করে নেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে আমটা সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চাটনিটার জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেবো, তাই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, সর্ষে। মশলাটা থেকে গন্ধ বেরিয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমের চাটনিটা এবার ছকে নেবো, তাই কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার খুব সামান্য একটু আমি হলুদ দেবো। এবার সেদ্ধ করে রাখা আমটা ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি চিনি। রাখা ভাজা মশলাটা দিয়ে দেবো। চাটনিতে একটু ভাজা মশলা দিলে টেস্ট কিন্তু ডবল হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিই।
আমডাল আর amer chatni তো হয়ে গেছে। এবার আমি পুঁই কুমড়ো দিয়ে যে ঘ্যাটটা বানাচ্ছি সেটা বসিয়ে দেবো। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব থেকে প্রথমে বড়ি কটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো। তার জন্য আদা লঙ্কাটা বেটে নেব। দিচ্ছি আদা লঙ্কা বাটা, দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো। তরকারিতে ভেজে রাখা বড়িগুলো দেবো, তাই একটু ভেঙে নিচ্ছি। এবার বড়িগুলো দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। চলুন, আজকের ঘ্যাটটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। ঘ্যাট শুনলেই কিন্তু যে কোনো লোকের জিভে জল চলে আসবে। এত সুন্দর হিঙের গন্ধ উঠছে, দারুণ।
বাহ, খুব সুন্দর হয়েছে amer chatni. এই রোদে চাটনি খুব সুন্দর লাগে, বিশেষ করে amer chatni. বন্ধুরা নমস্কার। আজকের রেসিপিগুলো তো আপনারা দেখলেন। এই গরমে সত্যিকারেরই খুব উপযুক্ত খাবার। দেখুন, একটা ঘ্যাঁট বানিয়েছে, পুঁই, কুমড়ো, ভেন্ডি, বেগুন সব কিছু মিক্স করে একটা ঘ্যাঁট বানিয়েছে। ডালটা আম দিয়ে বানিয়েছে, আম ডাল এবং amer chatni. এই গ্রীষ্মকালে প্রখর রোদে চাটনিটা খুব উপকারী। সেজন্য বন্ধুরা আপনাদেরকে বিশেষ আর কি বলবো, আপনারা তো সবই দেখলেন। তো যদি সত্যিকারেরই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আত্মীয় স্বজনদেরও শেয়ার করার চেষ্টা করবেন। বিশেষ আর কি বলবো বন্ধু, তাহলে বাকি খাবারটা খেয়ে নিই। সাবস্ক্রাইবের আশায় রইলাম। Tata, bye bye.